তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে krishak bandhu। সবাই কিন্তু বুঝতেই পেরে গেছে যে কৃষক বন্ধুর টাকা ঢোকা কিন্তু শুরু হয়ে গেছে। তো অনেকেই কিন্তু চিন্তায় আছেন যে আমার আশেপাশে সবার krishak bandhu টাকা ঢুকে গেছে কিন্তু আমার ঢুকছে না। এই রকম চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সেই সমস্যার সমাধান আমি আজকে নিয়ে এসেছি তোমাদের সাথে, যে কি করতে হবে, কোথায় দেখতে হবে, কোথায় চেক করতে হবে আপনাদের স্ট্যাটাস এবং কিভাবে বুঝবেন আপনার টাকা ঢুকবে না ঢুকবে না। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বেশি দেরি না করে চলো দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও, একটুকু স্কিপ না করে পুরো ভিডিও কিন্তু দেখে নেবে। তো সবার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে এরকম ভিডিও সবার প্রথমে আপনারা দেখতে পান। তো আমি কিন্তু প্রতিনিয়ত এরকম ভিডিও ছেড়ে থাকি এবং প্রতিনিয়ত কিন্তু খুব প্রয়োজনীয় কিন্তু ভিডিও ছেড়ে থাকি। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমরা যেটা করব, আপনাদের মোবাইল অথবা কম্পিউটার যেখান থেকে হোক, আপনাদের যে গুগল আছে, গুগল ক্রোম অথবা গুগল, ওইখানে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন এইরকম একটা গুগল এই যে পেজ আসছে, পেজের পরে এখানে যে সার্চ বাটন আছে, এই সার্চ বাটনে আপনারা সার্চ করবেন কি মাটির কথা, MATIRKATHA, মাটির কথা লিখে কিন্তু এন্টার করে দেবেন। দেখুন প্রথমেই যে পেজটা আসবে, দেখুন মাটির কথা হোম, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা পেজ আপনাদের সাথে খুলে যাবে। তো খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন নিচে যে অপশনটা আছে, দেখুন প্রথমে স্বাস্থ্য কার্ড, তারপর আছে krishak bandhu। এই কৃষক বন্ধুর যে অপশনটা, এইখানে কিন্তু ক্লিক করতে হবে। তো ক্লিক করে দিয়েছি। তারপরে দেখুন এখানে এতগুলো অপশন আছে। সেকেন্ড যে অপশনটা, নথিভুক্ত কৃষকের তথ্য, এই সেকেন্ড অপশনে আমরা ক্লিক করব। তো সেকেন্ড অপশনে ক্লিক করে দিলাম। তারপরে এখানে কিন্তু এরকম চাইছে যে সিলেক্ট অপশন, এখানে সিলেক্ট অপশন, তারপর আইডি নাম্বার, তারপরে কিন্তু সার্চ চাইছে। তো প্রথমে সিলেক্ট অপশনে দেখুন কতগুলো অপশন আছে, voter card, Aadhaar card, bank account number, কৃষক বন্ধুর আইডি, মোবাইল নম্বর, অ্যাকনোলেজমেন্ট নম্বর। এতগুলো জিনিস দিয়ে কিন্তু আপনারা সার্চ করতে পারেন। চাইলে ভোটার কার্ডের নম্বর দিয়ে সার্চ করতে পারেন, চাইলে আধার কার্ডের নম্বর দিয়ে সার্চ করতে পারেন, চাইলে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিয়ে সার্চ করতে পারেন। আচ্ছা, আমরা কি করব, প্রথমে আমরা কিন্তু আধার কার্ড দিয়ে সার্চ করব। যাদের আধার কার্ড নাম্বার যোগ নেই তারা কিন্তু মোবাইল নম্বর দিয়ে সার্চ করবে। তো আধার কার্ড না দিয়েও মোবাইল নাম্বার দিয়েও আমি যদি সার্চ করি, দেখো যেই মোবাইল নাম্বারটা তোমরা কৃষক বন্ধু দিয়েছে সেই মোবাইল নাম্বারটা দিয়ে সার্চ করার পরে I am not রোবটে ক্লিক করবে। এখানে কি চাইছে, বাস, তো বাসে এখানে সিলেক্ট করতে হবে, ক্যাপচা কোডটা ফিল করে নিতে হবে আর কি। দেখো তারপরে এখানে ট্যাক্সিজ, দেখো ভেরিফাই হয়ে গেছে, ঠিক চিহ্ন পড়ে গেছে। তারপরে এখানে সার্চ বাটনে আমরা ক্লিক করব। সার্চে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু ডিটেলস চলে আসবে। তো প্রথমে কৃষক বন্ধুর আইডি, কেবি আইডি, তারপরে আপনাদের ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের নম্বর, নাম, তারপরে আপনাদের ডিস্ট্রিক্ট, ব্লক সব কিন্তু এখানে শো করবে। টোটাল এরিয়া আপনার কত দেওয়া হয়ে আছে। এই যে স্ট্যাটাস দেখুন, এটা হচ্ছে মেন পয়েন্ট। এই স্ট্যাটাস যাদের অ্যাপ্রুভ আছে তাদের কিন্তু কোনো সমস্যা নেই। অনেকের কিন্তু অ্যাপ্রুভ নেই, এই স্ট্যাটাসের গড়ায় কোনো কিছু নেই, একদম ব্ল্যাঙ্ক হয়ে আছে, তাদের কিন্তু প্রবলেম, তাদের সমস্যা, তাদের কিন্তু অবশ্যই এডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। এবং অ্যাকাউন্ট ভ্যালিড এই অপশনটা যেন থাকে, এই লেখাটা যেন থাকে। অ্যাকাউন্ট যদি ইনভ্যালিড থাকে তাহলে ভাববেন আপনার অ্যাকাউন্ট নাম্বারে কোনো সমস্যা আছে বা আপনার অ্যাকাউন্টের কোনো সমস্যা আছে। তো তাড়াতাড়ি কিন্তু ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন যে অ্যাকাউন্টের কোনো সমস্যা আছে কিনা। যদি না থেকে থাকে ব্যাংকের সমস্যা, তাহলে কিন্তু আপনারা এডিও অফিসে গিয়ে যোগাযোগ করুন। আপনাদের যে সামনাসামনি এডিও অফিস আছে সেখানে গিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো অ্যাকাউন্ট ভ্যালিড এখানে আমাদের সবকিছু ঠিকঠাক আছে। তো অনেকের আরো প্রবলেম আছে, যেটা হচ্ছে আধার কার্ড নম্বর। এই আধার কার্ডের নম্বরের জায়গায় কিন্তু অনেকের ব্ল্যাঙ্ক আছে, আধার কার্ড যুক্ত নেই কৃষক বন্ধুর সাথে। ইদানিং কিন্তু এই প্রবলেমটা অনেকের আছে। তো আধার কার্ড কিন্তু কৃষক বন্ধুতে অবশ্যই যোগ করতে হবে। তো সেই যোগ করার জন্য তোমাদের কি করতে হবে, আধার কার্ডের জেরক্স এবং ভোটার কার্ডের জেরক্স এবং ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স সব নিয়ে কিন্তু এডিও অফিসে গিয়ে জমা দিতে হবে যে আমার আধার কার্ড যুক্ত নেই বললে ওরা কিন্তু ডকুমেন্টস নিয়ে যুক্ত করে দেবে। তো এই আধার কার্ড যুক্ত কিন্তু মাস্ট প্রয়োজন। তো বুঝতেই পারলেন এই তিনটে জিনিস, আধার কার্ডের নম্বর এবং স্ট্যাটাস অ্যাপ্রুভ থাকতে হবে, ট্রানজেকশন স্ট্যাটাসটা অ্যাকাউন্ট ভ্যালিড থাকতে হবে, তবে কিন্তু আপনাদের টাকা ঢুকবে। অনেকের কিন্তু আধার কার্ডের নম্বর যুক্ত নেই, যদি অ্যাপ্রুভ আর অ্যাকাউন্ট ভ্যালিড থাকে তা কিন্তু টাকা ঢুকে যাবে, পরবর্তীকালে আপনারা আধার কার্ড যোগ করে নিতে পারেন। কিন্তু মাস্ট কিন্তু স্ট্যাটাসে অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিডটা থাকতে হবে, না থাকলে এডি অফিসে অবশ্যই যোগাযোগ করুন। তো আশা করি বুঝতে পারলেন আজকে ভিডিওটা। এই ছোট্ট ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং পাশে থাকা বেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রেখো। ওকে, আজকের জন্য এতটুকু, বাই।